ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে দিল্লি সফররত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. খলিলুর রহমানের। বুধবার দিনের কোনো এক সময় বৈঠকটি অনুষ্ঠিত হয়। দোভালের আমন্ত্রণে নয়াদিল্লিতে অনুষ্ঠেয় কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসি এর সপ্তম আসরে অংশ নিতে মঙ্গলবার দিল্লি যান ড. খলিল। আজ বৃহস্পতিবার দিল্লির হায়দরাবাদ হাউজে ওই সংলাপ হওয়ার কথা রয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, নিরাপত্তা সংলাপে যোগদান মুখ্য হলেও দ্বিপক্ষীয় সম্পর্কের কিছু বিষয় নিয়ে আলোচনার জন্য একদিন আগে, অর্থাৎ পূর্ব নির্ধারিত বুধবারের পরিবর্তে মঙ্গলবার দিল্লি পৌঁছান ড. খলিল। নিরাপত্তা উপদেষ্টার প্রথম দিল্লি সফরের প্রস্তুতি পর্বে ঢাকায় কূটনৈতিক পর্যায়ে এক দফা কথাবার্তা হয় বলে নিশ্চিত হয়েছে মানবজমিন। এদিকে বুধবার সন্ধ্যায় দিল্লিস্থ বাংলাদেশ হাইকমিশনের এক সংক্ষিপ্ত সংবাদ বিজ্ঞপ্তিতে ড. খলিল ও দোভালের মধ্যকার বৈঠকের খানিকটা তুলে ধরা হয়। তাতে দুটি বিষয় ফোকাস করা হয়। এক, দিল্লিতে খলিল দোভাল বৈঠকে কলম্বো সিকিউরিটি কনক্লেভ সিএসসি এর কার্যক্রম নিয়ে আলোচনা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ ভারত সম্পর্কের কি ইস্যু, অর্থাৎ বর্তমানে দুই প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন সহ যে স্পর্শকাতরতা রয়েছে তা নিয়ে আলোচনা হয়েছে। মিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে তার সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনের যবনিকাপাতের পর দায়িত্ব নেয়া অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. খলিলুর রহমান। এদিকে অসমর্থিত সূত্রের বরাতে আমাদের নিজস্ব প্রতিনিধি কলকাতা থেকে জানান, আইসিটি আইনে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি এদিনের বৈঠকে তুলে ধরেছেন খলিলুর রহমান। দিল্লি সফররত বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার রাতে বাংলাদেশ হাইকমিশন আয়োজিত নৈশভোজে যোগ দেন বলে জানান তিনি। কলম্বো সিকিউরিটি কনক্লেভ হল পাঁচটি ভারত মহাসাগরীয় দেশের একটি সম্মেলন। ভারত, মালদ্বীপ, মরিশাস, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সদস্য দেশগুলোর জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা দিল্লি সংলাপে যোগ দিচ্ছেন। সেশেলস পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে অংশগ্রহণ করছে। মালয়েশিয়াকে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে।